তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো গাইস, এগুলো কি চা পাতা? ভাবতে পারো আমি সিলেট আছি? নো, আমি সিলেট না গাইস, আমি আছি হচ্ছে খাগড়াছড়ি রোডে। আমাকে স্বাগতম জানাইলো খাগড়াছড়ি সড়ক বিভাগ, মানে এখান থেকে ফুল পাহাড়ি রাস্তা নাকি। দিঘিনালা 78 কিলো, খাগড়াছড়ি 59 কিলো, সাজেক 123 কিলো। তো গাইস, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে। তো গাইস, আমি অনলাইন জগতে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবা দয়া করে। আমি তেমন কিছু বুঝি না, তো অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, বেশি কষ্ট না অবশ্য। গাইস, আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, মানে বেড়াতে আর কি। তো অবশ্য ওই জায়গায় যাওয়ার পরেও ওখানকার ভিডিও করব। সেটা হচ্ছে জাল্লাভাড়া বলে এই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় জাল্লাভাড়া। তো চট্টগ্রাম শহর থেকে যেটা কিনা 70 থেকে 80 কিলোমিটার ভিতরে, মানে খাগড়াছড়ি যাওয়ার আগে আর কি। পাহাড়ি রাস্তা গাইস, 19-20 হলে অবস্থা খারাপ। দেখো কিভাবে যাচ্ছে গাড়িগুলো, মানে বা ওভারটেক করাটাও রিস্ক। তো আমি সামনে গিয়ে মিষ্টি টিষ্টি কিনবো, কিন্তু এখনো কিনি নাই। তো সামনে বাজার পাবো কিনা আল্লাহ ভরসা। এই সিএনজি ড্রাইভার কিভাবে আসতেছে, মানে ওরা ওভারটেক করে আমি যাবো এরকম কোনো ভাব নেই। তো যারা পাহাড়ি রাস্তায় বাইক চালাবে তারা অবশ্যই যে কালা ধোয়া মেরে দিচ্ছে, এতটুকু জায়গাতে কালা ধোয়া মারলে সারা জীবন চলবি কেমনে? কত সুন্দর মসজিদ, হ্যাঁ মাশাআল্লাহ। আমি কি সঠিক রাস্তায় যাচ্ছি নাকি আমার ভয় লাগতেছে? মানে একা একা তো, আমার সাথে কেউ না, আরেকজন হলে ভালোই তো। তো বন্ধু রাসেলকে খুব মিস করতেছি, ও থাকলে জায়গাটা আরো বেশি ভালো লাগতো, কারণ পিছন থেকে সাপোর্ট দিত, এটা এটা বলতো দোস্ত দাঁড়া, এটা এটা। তো গাইস, পরবর্তী একটা নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো এ পর্যন্তই, বাই বাই।